রাজশাহীর বুকে বয়ে চলা পদ্মা যেন শুধু নদী নয়, এক জীবন্ত মহাকাব্য। পদ্মার বুক চিরে উঠে আসা সেই ইতিহাসের এক নিঃশব্দ সাক্ষী চরখানপুর। চরখানপুরে পৌঁছাতে হলে পাড়ি দিতে হয় ধুধু বালুর বিস্তীর্ণ প্রান্তর। কখনো হাঁটতে হাঁটতে, কখনো মোটরসাইকেলের চাকার ধুলোয় উড়িয়ে। গ্রামে পৌঁছালে মনে হয় যেন সময় থমকে গেছে। কোলাহলহীন শান্ত আর সাদামাটা এক গ্রামীণ স্বর্গ। এই গ্রামের মানুষ বেঁচে থাকে পদ্মার সঙ্গে যুদ্ধ করে। পদ্মা তাদের কাছ থেকে কেড়ে নেয় ঘর, কেড়ে নেয় ফসলের জমি, আবার সেই পদ্মাই যোগায় আহার। ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গে জেলেরা নেমে পড়েন নদীতে, হাতে জাল, চোখে অনিশ্চিত আশার আলো। কেউ আবার চরাঞ্চল সবুজে মিশে যান গরুর পাল চড়াতে গিয়ে।
এটি রাজশাহীর চরখানপুর। আমার ঠিক ডান পাশে আছে ভারতের মুর্শিদাবাদ। আমি ঠিক যে জায়গায় দাঁড়িয়ে আছি সেটি হচ্ছে ইন্ডিয়ার একটি সীমান্তবর্তী এলাকা।
গ্রাম জুড়ে আছে ছিমছাম গৃহস্থালী, বাঁশের বেড়া, মাটির দেয়াল, টিনের ছাউনি, পাশে বাঁধা দুধে ভরা গাভী। গৃহিণীর রান্নাঘর থেকে ভেসে আসে ধোঁয়ার রেখা, মিশে যায় পদ্মার বাতাসে। অতিথি আসলে এই গ্রাম যেন হয়ে ওঠে আরো উজ্জ্বল। মাছ ভাজা আর দুধ দিয়ে আপ্যায়ন যেন এখানকার চিরন্তন রীতি।
ধরো কৃষি কাজ টাজ করে, ধান টান না হয়েছে, ধান তুললো, ধরো বৃষ্টিতে ধান সব পচে গেল, এখন আর ধান মারতে পারেনি, সারতে পারেনি, অনেক ক্ষয়ক্ষতি এবার বৃষ্টিতে। এখানে সমস্যা ধরেন এখানে একটা এই এমার্জেন্সি রোগ হলে বলে ডাক্তারের দরকার, একটা ক্লিনিকের দরকার, এটা তো না, আমাদেরকে কষ্ট করে নিয়ে যেতে হয় পার। সেটা আছে ধরেন এই চরের জায়গাতে সমস্যা বেশি সমস্যা, যার হয়তো বাপ মায়ের মায়ের ডেলিভারি হলো মাথা কেটে ধরতে হয়, এটা সমস্যা বেশি আমাদের। আল্লাহ এইভাবে চলে, আল্লাহ এইভাবে চালায়। কেউ কেউ মাছ মারে, যাদের জাল দড়ি আছে তারা মাছ মারে, যারা গরু বাছর আছে তারা গরু আবাদ করে, যাদের গরু আছে যার গরু না তার মোষ আছে, এই ছাগল দু দু চারে ছাগল পুষে, ভেড়া পুষে, এরকম। যেরকম আমার আমি ধরেন এই এলাকার মধ্যে আমি আমার কি আমার কিছু নাই, আমার কাছে গরু নাই, একটা জমও নেই, ধানও করেনি।
আপনি কীভাবে চলেন?
আমি হয়ে পাট খেটে চলি। চারটে মেয়ে আমার, চারটে মেয়ে আল্লাহর রাস্তায় বিয়ে হয়ে গেছে।
চরখানপুরে নেই শহরের ব্যস্ততা, নেই যান্ত্রিকতার চাপে ভেঙে পড়া জীবনের হাহাকার। আছে খোলা আকাশ, মুক্ত বাতাস আর মানুষের আন্তরিক হাসি। সন্ধ্যায় গরু বাড়ি ফিরে, শিশুরা খেলে ধুলোর মাঠে, আর দূরে ভেসে আসে আজানের সুর। নিস্তব্ধ এই গ্রাম যেন আত্মার জন্য এক অদৃশ্য প্রশান্তি। পদ্মার সঙ্গে লড়াই করেও চরখানপুরের মানুষ টিকে থাকে, আবার প্রকৃতির কাছেই খুঁজে নেয় শান্তির আশ্রয়। এই গ্রাম যেন আমাদের মনে করিয়ে দেয়, বেঁচে থাকা মানে শুধু সংগ্রাম নয়, বেঁচে থাকা মানে প্রকৃতির সঙ্গে মিশে যাওয়া, সরলতায় আনন্দ খুঁজে পাওয়া। চরখানপুর তাই কেবল একটি গ্রাম নয়, এটি একটি জীবনচিত্র, যেখানে কষ্ট আছে, কিন্তু কষ্টের মাঝেই লুকিয়ে আছে শান্তির নিবিড় সৌন্দর্য।